গঙ্গায় ভেসে যাচ্ছে গোহত্যার পাপের রক্ত। মা গঙ্গা ক্ষুব্ধ হয়ে উঠেছেন। মা গঙ্গা পতিত পাবনী জাহ্নবী, সে আর সইতে পারছে না। এত পাপ নিয়েও মা কি করে আছো তুমি? এখনো চলছো? এখনো পতিত পাবনী তুমি? আমাদের বাংলার পরিস্থিতি দেখে মা গঙ্গা এখন বিষণ্ণা। মা গঙ্গার বুকে চাপা চাপা রক্ত জমে আছে। সব রক্তের প্রতিশোধ নিতে চলেছি আমরা। একদিন একদিন এই গঙ্গাই সম্পূর্ণভাবে, একদিন এই গঙ্গাই পতিত পাবনী জাহ্নবী রূপে সে আনন্দদায়িনী হবেন। শুধু ভরসা, মা ভরসা করছেন, আসবে সামনে এমন দিন আসবে যে দিন আমরা অপেক্ষা করছি। গোহত্যার এই চাপা চাপা যন্ত্রণা, গোহত্যার এই পাপের রক্ত মায়ের বুকে আর আসবে না। আমরা এমন দিনের অপেক্ষা করছি। আজ দুয়ারে গো-রক্ত, আজ দুয়ারে গো হত্যা, আজ দুয়ারে অধর্ম, দুয়ারে ধর্ষণ, দুয়ারে নারী নির্যাতন, দুয়ারে ঘর ছাড়া হিন্দু, দুয়ারে ঘর পোড়া হিন্দু, দুয়ারে সন্তানহারা হিন্দু মা, দুয়ারে স্বামীহারা হিন্দু, দুয়ারে ববি হাকিমের দুর্ভাগা হিন্দু, দুয়ারে হুমায়ুন কবিরের তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসাচ্ছে, দুয়ারে মুখ্যমন্ত্রীর গান্দা ধর্ম, দুয়ারে হিন্দু শূন্য বাংলা, দুয়ারে কালমা পড়া হিন্দু, দুয়ারে পাকিস্তান, দুয়ারে মৌলবাদ, দুয়ারে ছাব্বিশ। পশ্চিমবঙ্গের মাটি গোরক্তে ভেসে যাচ্ছে। হিন্দুদের আস্থা, নিষ্ঠা, ভরসা, ধর্ম সব ভাসিয়ে দিচ্ছে ওরা। কোনো নিমক হারাম হিন্দু বলছে এ রক্ত মুছে যাবে, শুকিয়ে যাবে। গোহত্যার পাপের রক্ত, এই গোহত্যার পাপের রক্ত দেখলে হিন্দুর রক্ত যদি টকবগিয়ে না ফোটে, তাহলে সে কি আদৌ হিন্দু, না তার শরীরে মীরজাফরের রক্ত? এই গোহত্যার পাপের রক্ত দেখবার পর যদি টক বগিয়ে সেই রক্ত ফোটে, তারপর প্রতিশোধ প্রতিরোধের আগুন জ্বলবে সেই রক্তে। পশ্চিমবঙ্গের মাটি গোরক্তে ভেসে যাচ্ছে। হিন্দুদের আস্থা, নিষ্ঠা, ভরসা, ধর্ম সব ভাসিয়ে দিচ্ছে ওরা। কোনো নিমক হারাম হিন্দু বলছে এ রক্ত মুছে যাবে, শুকিয়ে যাবে। গোহত্যার পাপের রক্ত, এই গোহত্যার পাপের রক্ত দেখলে হিন্দুর রক্ত যদি টকবগিয়ে না ফোটে, তাহলে সে কি আদৌ হিন্দু, না তার শরীরে মীরজাফরের রক্ত? এই গোহত্যার পাপের রক্ত দেখবার পর যদি টক বগিয়ে সেই রক্ত ফোটে, তারপর প্রতিশোধ প্রতিরোধের আগুন জ্বলবে সেই রক্তে।